শিশুর আত্মবিশ্বাস বাড়াতে কিছু কার্যকর পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। শিশুর সঠিক কাজ বা প্রচেষ্টার জন্য নিয়মিত প্রশংসা করুন। তবে এটি হতে হবে সঠিক এবং সৎ প্রশংসা। মিথ্যা প্রশংসা আত্মবিশ্বাসে ক্ষতিকর হতে পারে। শিশুকে নিজের সিদ্ধান্ত নিতে ও কিছু কাজ নিজে করতে উৎসাহিত করুন। এটি তাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। শিশুকে শেখান কিভাবে ভুল থেকে শিক্ষা নেওয়া যায় এবং কিভাবে সাফল্য ও ব্যর্থতার মধ্যে পার্থক্য বুঝতে হয়। শিশুকে সব সময় ভালোবাসা ও স্বীকৃতি দিন। এটি তাদের আত্মবিশ্বাসের ভিত্তি তৈরিতে সাহায্য করবে। শিশুকে ছোট ছোট চ্যালেঞ্জ গ্রহণ করতে উৎসাহিত করুন। যখন তারা চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে, তখন তাদের আত্মবিশ্বাস বাড়ে। শিশুর সমস্যায় পাশে দাঁড়ান এবং তাদের অনুভূতি বুঝুন। তাদের সঙ্গে সময় কাটিয়ে তাদের মনের অবস্থা ভালো রাখুন। আপনি যদি আত্মবিশ্বাসী হন, তবে আপনার শিশু আপনার থেকে এই গুণটি শিখবে। তাই নিজের আচরণে আত্মবিশ্বাসী এবং ইতিবাচক থাকতে হবে। এই পদক্ষেপগুলো শিশুর আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়ক হবে।